আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটি চাইনিজ প্লেটার recipe নিয়ে। সচরাচর এই প্লেটার আমরা রেস্টুরেন্টে সেট মেনু হিসেবে খেয়ে থাকি। তো আজকে এই সম্পূর্ণ সেট মেনু recipe নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো প্রথমে ফ্রাইড রাইসের জন্য একটা রাইস তৈরি করে নেব, আর আমি রাইসটা একটু ভিন্নভাবে তৈরি করব। রাইসটা রান্না করার জন্য এখানে একটি কড়াইয়ে প্রথমে দিয়ে দিলাম কিছুটা তেল, পোলাওয়ের চাল আর আদা রসুন বাটা আর স্বাদ মতো কিছুটা লবণ। এখন চালগুলোকে খুব ভালোভাবে ভেজে এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আর ভেজে ফুটন্ত গরম পানি দিলে কিন্তু রাইসটা অনেক ঝরঝরে হবে। যখন দেখবেন চালগুলো প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, তখন এগুলোকে দমে রাখতে হবে ততক্ষণ যতক্ষণ না চালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে ঝরঝরে হয়ে আসে। তো এখানে পাশের চুলায় রাইসগুলোকে প্রায় 10 মিনিটের মতো দমে রেখে দেবো, অল্প আছে। আর এখানে আরেকটি কড়াইয়ে রান্না করে নেব চাইনিজ ভেজিটেবল। ভেজিটেবল রান্না করার জন্য এখানে একটি কড়াইয়ে প্রথমে দিয়ে দিয়েছি কিছুটা তেল, হাড় ছাড়া মুরগির মাংস আর স্বাদমতো লবণ। চাইনিজ ভেজিটেবল recipe তে কিন্তু চিকেনটাকে সেদ্ধ করে চিকেন এবং চিকেন স্টক ব্যবহার করা হয়। তবে আমি রান্নাটাকে আরেকটু সহজ করার জন্য আপনাদের মাঝে ভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করেছি। চিকেনগুলোকে হালকা ভেজে এখন এখানে দিয়ে দিব কিছুটা সয়া সস, টমেটো সস ও আদা রসুন বাটা। রেস্টুরেন্টে কিন্তু আরও অনেক রকমের সস ব্যবহার করা হয়, তবে আপনাদের এত প্যারা নেওয়ার দরকার নাই। আপনারা টমেটো সস আর সয়া সসটা দেবেন, তাহলেই কিন্তু রেস্টুরেন্টের মতো স্বাদটা পাবেন। একে একে মশলাগুলো দেওয়ার সময় কিন্তু চিকেনটা আমাদের সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেব সবজি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারবেন, তবে চাইনিজ ভেজিটেবলে যেহেতু পেঁপেটা বেশি ভালো যায়, তাই পেঁপে দিলে কিন্তু সবজিটা আরও ভালো হবে। তবে আমার কাছে যেহেতু পেঁপে ছিল না, তাই আমি হাতের কাছে থাকা সবজিগুলো দিয়েছি। তো এখানে যেই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলোকে আগে দিয়ে হাই হিটে কিছুক্ষণ ভেজে নেব। তো এখন এখানে দিয়ে দেবো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হলো টেস্টিং সল্ট। এটা না দিলে কিন্তু আপনারা রেস্টুরেন্টের মতো স্বাদটা পাবেন না। তো রেস্টুরেন্টে কিন্তু আরও ভরে ভরে টেস্টিং সল্ট ব্যবহার করা হয়, তবে আমি এখানে এক চিমটি পরিমাণ দিয়েছি। তো অপর পাশে ফ্রাইড রাইসের জন্য রাইসটা তৈরি হয়ে গেছে। এখন রাইসগুলোকে ফ্যানের নিচে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন ফ্রাইড রাইস রান্না করার জন্য রাইসগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর এগুলো ফ্যানের নিচে ঠান্ডা করার পর আরও একটু ঝরঝরে হয়ে যাবে। তো চলুন সবজি রান্নায় যাওয়া যাক। এখন এখানে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ। সবজিগুলোকে বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে সবজিগুলোর ক্রাঞ্চিনেসটা চলে যাবে। আর চাইনিজ ভেজিটেবলে কিন্তু সবজিগুলো একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকলে ভালো লাগে। এখন এই পর্যায়ে এখানে দিয়ে দিব কিছুটা গরম পানি আর লবণ। আর সবজিতে যখন এক দুইটা বলক চলে আসবে তখন এখানে কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দেবো, যাতে ঝোলটা আরেকটু ঘন হয়। চাইনিজ ভেজিটেবলের ঝোলটা কিন্তু একটু ঘন ঘন থাকে। তো আমি এখানে কর্নফ্লাওয়ারটা একটু ধাপে ধাপে দিচ্ছি যাতে আমার কাঙ্ক্ষিত ঘনত্বটা চলে আসে। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু ঘন হবে, তাই কর্নফ্লাওয়ার দেওয়ার সময় একটু বুঝে শুনে দেবেন। আমার এখানে এইটুকু সবজির জন্য প্রায় 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার লেগেছে। তো এখানে চাইনিজ ভেজিটেবল রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এটা ঠান্ডা হলে আর একটু ঘন হবে, আগেই বলেছিলাম। তো চলেন এখন ফ্রাইড রাইস রান্না করা যাক। তো দেখতেই পাচ্ছেন রাইসগুলো ঠান্ডা হওয়ার পর কতটা ঝরঝরে হয়েছে। ফ্রাইড রাইস রান্না করার জন্য একেবারে পারফেক্ট রাইস তৈরি হয়েছে। আর এভাবে পোলাও রান্না করে ফ্রাইড রাইসটা রান্না করা হলে খেতে আরও বেশি মজা হয়। এখন একটি কড়াই দিয়ে দেবো কিছুটা বাটার, আর বাটার মেল্ট হয়ে যাওয়ার পর দিয়ে দেবো 2টা ডিম, আর অল্প তেল দিয়ে ডিমগুলোকে ঝুরা ঝুরা করে ভেজে নেব। আর ডিম ভাজার সময় দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ।
ডিম ভালোভাবে ভাজার পর এখন দিয়ে দিব আদা রসুন কুচি। এখন এখানে অ্যাড করব কিছুটা সবজি। আমি এখানে ছোট ছোট করে কেটে কিছুটা বাঁধাকপি, বরবটি ও গাজর দিয়েছি। সবজিগুলোকে হাই হিটে অল্প কিছুক্ষণ ভাজবো, এগুলোকে পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই, কারণ চাইনিজ recipe তে সবজিগুলো একটু আধো সিদ্ধ বা মুচমুচে রাখা হয়। এখন এখানে দিয়ে দেবো কিছুটা সয়া সস আর টমেটো সস। সসগুলোকে ভালোভাবে মিশিয়ে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা রাইস। এখন সবজির সাথে রাইসগুলোকে কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ফ্রাইড রাইস। দেখতেই পাচ্ছেন ফ্রাইড রাইসটা কতটা পারফেক্ট হয়েছে, আর এটার স্বাদ রেস্টুরেন্টের থেকে আরও বেশি ভালো হয়েছিল। recipe ফলো করলে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এরকম পারফেক্ট ফ্রাইড রাইস। তো চলেন এখন বানানো যাক স্পাইসি চিকেন ফ্রাই। এখানে নিয়েছি 4টা চিকেনের পিস। এগুলোকে সয়া সস আর ভিনেগার দিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আধা ঘন্টা পর চিকেনটা ভালোভাবে ম্যারিনেট হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব কিছুটা লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা, টমেটো সস ও কিছুটা কর্নফ্লাওয়ার। এখন চিকেনগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখন একটি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে অল্প আঁচে চিকেনগুলোকে অনেকটা সময় নিয়ে ভাজতে হবে। চিকেনগুলোকে অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, তা না হলে চিকেন ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। চিকেনগুলোকে এপিট ওপিট করে বেশ কিছুটা সময় নিয়ে ভালোভাবে ভাজলেই কিন্তু তৈরি হয়ে যাবে স্পাইসি চিকেন ফ্রাই। এখানে প্রত্যেকটা recipe আমি খুব সহজভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। recipe গুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দেবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।